আমি আচার্য প্রসূনানন্দ অবধূত, কলকাতা থেকে এসেছি। এই ত্রিদিবসীয় যোগ সেমিনার, এটা ত্রিপুরা রাজ্যব্যাপী, আমরা বলি আমাদের সাংগঠনিক পরিভাষায় ফার্স্ট ডায়োসিস লেভেল সেমিনার। এটা গত শুক্রবার থেকে, অর্থাৎ এগারো বারো, আজকে শেষ দিন, এই ত্রিদিবসীয় যোগ সেমিনার চলছে। এই সেমিনারে আমি মুখ্য প্রশাসক সরি মুখ্য প্রশিক্ষক হিসেবে এই সেমিনারে এসেছি, ক্লাস নিচ্ছি। বিভিন্ন গুরু গুরুর যে আনন্দমার্গ সর্বাত্মক জীবনাদর্শের বিভিন্ন বিষয় নির্দিষ্ট থাকে, সেই নির্দিষ্ট ক্লাস অনুসারেই আমরা ক্লাসগুলো নিচ্ছি। আমি নিয়েছি ক্লাস, এখনও নিতে নিতে চলে এলাম। যে মুখ্য ক্লাসগুলো ছিল তার মধ্যে বলি, আধ্যাত্মিক বিষয় এবং সামাজিক বিষয় দুটোই থাকে। একটা ছিল অতিনন্দন বিজ্ঞান আর ভক্তিযোগ, এটা একটা বিষয়ের উপরে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে প্রাউট আনন্দমূর্তিজি প্রদর্শিত যে প্রগতিশীল উপযোগ তত্ত্ব, সামাজিক অর্থনৈতিক তত্ত্বের তিনটি মৌল সামাজিক রাষ্ট্রনৈতিক নীতি, সেই বিষয়ের ওপরে তিনটি বিষয় তিনি আলোকপাত করেছেন গুরুদেব। তিনটি বিষয়ে, এই প্রাউটের তিনটি বিষয় যে তিনি হাইলাইট করেছেন সেটা হলো কি, এক নম্বর, জোর করে বিকল্প ব্যবস্থা না করে জোর করে কাউকে জীবিকাচ্যুত করা চলবে না। প্রাউটের এটা জাস্ট আমি ক্লাস নিয়ে এই বেরিয়ে এলাম, সেখানে আমি এটাই গুরুর আদর্শটা ব্যাখ্যা করছি। এটা প্রাউট প্রাউটের প্রাউট একটা অর্থনৈতিক তত্ত্ব, সামাজিক অর্থনৈতিক তত্ত্ব, প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি। জোর করে বিকল্প ব্যবস্থা না করে কাউকে জীবিকাচ্যুত করা যাবে না, এক নম্বর। দু নম্বর, কাউকে জোর করে ধর্ম মতান্তরিত করা যাবে না। ধর্ম নয়, ধর্মমত, ধর্ম এক, ধর্মমত হাজারটা। দু নম্বর, ব্যাখ্যা করার সময় নেই তাই শুধু জিনিসটি বলছি। তিন নম্বর, জোর করে কাউকে তার মাতৃভাষার অবদমন করা যাবে না। এই তিনটি মূল বিষয়ের উপরে আজকের প্রাউটের আলোচনাটা ছিল, করলুম। এছাড়া আরও অনেকগুলো বিষয়, ফ্লেক্সি মাইক্রোভাইটা বলে আনন্দমূর্তিজির সাবজেক্টের উপরে আলোচনা আমাদের করবেন। আমাদের এর আগেও করেছেন আমাদের আমাদের মা গুরু ভাইদের মধ্যে শ্রদ্ধেয় আমাদের দানেশ পাল দাদা, নিত্যানন্দ দেবনাথ আর আমাদের বিদিপদা, এরাও গুরু প্রদর্শিত বিভিন্ন যে বিষয় সাবজেক্ট উনি করেছেন। জাগ্রত বিবেকের উপরে আলোচনা করেছেন আনন্দমার্গের দিনচর্যা ষোড়শ বিধির উপরে আলোচনা করেছেন আমাদের নিত্যানন্দ দেবনাথ দাদা, আর দানেশপাল দাদা করেছেন প্লেক্সিও মাইক্রোভাইটা উপরে তিনি আলোচনা করেছেন। আনন্দমূর্তিজি তিনি প্রায় দুশোর উপরে গ্রন্থ রচনা করেছেন। এমন কোনো বিষয় নেই যে বিষয়ের উপর উনি আলোকপাত করেননি। ধর্মতত্ত্ব, শিক্ষা, সাহিত্য, অর্থনীতি, শিল্পনীতি, রাষ্ট্রনীতি, সংস্কৃতি চেতনা, বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, মাইক্রোভাইটাম তত্ত্ব, যা মানে billions and trillions of carbon atom to form and a microvita. এটা অণু একটা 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 মাইক্রোভাইটাম কার্বন অ্যাটমকে ভাঙলে যে বিলিয়ন্স অ্যান্ড ট্রিলিয়ন্স ভাগ বিভক্ত হয়, তার একটা সূক্ষ্মতম কণা হলো অণুজীবত। আনন্দমূর্তিজি নাম দিয়েছেন মাইক্রোভাইটা। এই নিয়ে এখনও বিজ্ঞান অনেক পিছনে আছে। বিজ্ঞান তো গড পার্টিকেল পর্যন্ত আলোচনা আবিষ্কার করেছে, তার থেকে হাজার গুণ সূক্ষ্ম তত্ত্ব, তার নাম দিয়েছেন মাইক্রোভাইটা। মাইক্রোভাইটা মানে cosmic emanation of mysterious emanation of cosmic creation, that is microvita. এই তত্ত্বের উপরে আলোচনা হয়েছে। এছাড়া আমাদের সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক দিনচর্যা, তিন দিনব্যাপী ভজন, কীর্তন, সাধনা, যোগাসন, যোগাসন, কৌশিকী, আধ্যাত্মিক ড্যান্স, যা করলে মানুষের শরীর, মন, আত্মার উপকার হয়। সুস্থ শরীর, সুস্থ মন, কিভাবে সুস্থ শরীর সুস্থ মন তৈরি করা যায় তার জন্য উনি বেসিক স্বাস্থ্যবিধি থেকে আরম্ভ করে সব কিছু নিজে দিয়েছেন। এছাড়া আনন্দমূর্তিজি তিনি সর্বাত্মক জীবনাদর্শ দিয়েছেন মানুষের সার্বিক কল্যাণের জন্য। সেই সর্বব্যাপী অবক্ষয়ের মূল দুটো কারণ, একটা হচ্ছে সর্বাত্মক জীবনাদর্শের অভাব, দুই আদর্শ তথা খাঁটি নেতৃত্বের অভাব। সর্বাত্মক জীবনাদর্শ কি? যা মানুষের জীবনের সমস্ত দিকগুলো বিকশিত করে একটা খাঁটি মানুষের পরিণত প্রতিষ্ঠা করে মানুষকে। হিউম্যান লাইফ is ট্রাইফেরিয়াস, ত্রিস্তরীয় মানব জীবন। একটা মানুষ যদি আদর্শ মানুষে পরিণত হতে হয় তাহলে জীবনের তিনটে দিকই তাকে বিকশিত করতে হবে, তবে তিনটে দিকই তাকে বিকশিত করতে হবে, করে তবেই সে মানুষটা খাঁটি হবে। তো আজকে সমাজের সার্বিক অবক্ষয়ের কারণ হলো দুটো, আর সেই অবক্ষয়ের মূল দিয়ে আমরা নাড়া দিয়েছি। আমাদের গুরুদেব নতুন জীবন আদর্শ দিয়েছেন। আর বলছেন আজকের যে ভোগবাদ, অবক্ষয়ের কারণ হলো ভোগবাদ, পুঁজিবাদ আশ্রিত ভোগবাদ। এই ভোগবাদকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, বিনিময়ে তার বিকল্প হিসেবে সমাজে আধ্যাত্মবাদ, আধ্যাত্মিক জীবনচর্যার প্রণয়ন করতে হবে, তবেই আজকে সমাজ এই অবক্ষয় থেকে বাঁচবে। আজকের আমাদের তিন দিনব্যাপী সেমিনারে পাঁচশো প্রতিনিধি, এই গোটা ত্রিপুরা থেকে আমাদের বিভিন্ন ইউনিট আছে, পাঁচশো প্রতিনিধি আজকে হ্যাঁ এসছিল।
প্রতিদিন পাঁচশো।
আজকে একটু কম, আর শেষ দিন কালকে ছিল গুরুত্বপূর্ণ দিনটা, পাঁচশো প্রতিনিধি এসেছিল, এখনও আছেন বহু মানুষ, ক্লাস চলছে। গতকালকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে আমাদের এই আশ্রম থেকে পানিসাগর, সেখানে পথসভা হয়েছে। পথসভাতে পৌরোহিত্য করেছিলেন আমাদের এখানকার জেলার ভুক্তিপ্রধান হেমেন্দ্র দেবনাথ। আমাদের বক্তব্য স্বাগতিক বক্তব্য রেখেছিলেন আমাদের অ্যাডভোকেট খোয়াই জেলার ভুক্তিপ্রধান গৌতম ঘোষ, আর বক্তব্য রেখেছি না স্বাগতিক বক্তব্য রেখেছিলেন আমাদের অর্জুন দেবনাথ ভুক্তিপ্রধান ঊনকোটির, আর তারপর বক্তব্য রেখেছিলেন গৌতম ঘোষ, আর তারপর আমি বক্তব্য রেখেছিলাম। এই মোটামুটি আমাদের তিন দিনের কার্যক্রম। এরপরে আমরা প্রোগ্রাম নিয়েছি এই আনন্দমার্গের যে সেমিনার, গুরুদেবের আদর্শ, সেই আদর্শকে জনকল্যাণের জন্য আরও একদম ব্লক স্তরে, তৃণমূল স্তরে যাতে ছড়িয়ে দেওয়া যায়, এই যে স্বাস্থ্যবিধি, সাধনা, প্রাণায়াম, আসন, হ্যাঁ, এইটা করলে মানুষের এই যে যোগ, মানুষের যে শারীরিক, মানসিক, আত্মিক মঙ্গল হবে, সেই জন্যে আমরা এটা ব্লক স্তর পর্যন্ত এই সেমিনারটাকে ছড়িয়ে দেব। সেই প্রোগ্রামই একটু পরেই এখানে ঘোষিত হবে। এই আমাদের তিন দিনের কার্যক্রম মোটামুটি হয়েছে। বলবো না, আমাদের গুরুদেব রাজনীতির ব্যাখ্যাটা এইভাবে করেছেন। আজকের রাজনীতি মানে রাজার নীতি, মানে রাজনীতি রাজার নীতি। গুরুদেব বলেছেন রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি, রাজ অর্থাৎ শ্রেষ্ঠ, যে নীতি শ্রেষ্ঠ নীতি সেটাই রাজনীতি। তাই রাজনীতি তারাই করতে পারে। রাজনীতি মানে জনগণের কল্যাণ, রাজনীতি তারাই করবে যারা জনগণের কল্যাণ করবে। এই দায়িত্বে যারা আসবে তাদের, তারা যদি খাঁটি মানুষ না হয়, তাদের জীবনাদর্শ উন্নত জীবনাদর্শের দ্বারা পরিচালিত না হয়, তারা ঠক, জোচ্চোর, বদমাশ, দুর্নীতিগ্রস্ত হবে আজকে যেমন হচ্ছে সমাজে। তাই আনন্দমূর্তিজি সেই রাজনীতির কথা বলেছেন। আজকের এই ভোগবাদ আশ্রিত রাজনীতির উপড়ে দিয়ে রাজনীতির দ্বারা যে সমাজ পরিচালিত হবে, যারা শাসন ব্যবস্থায় আসবে, নেতৃত্বে আসবে, তাদের জীবন দর্শন হবে আধ্যাত্মিকতা। কেন আমরা অভিজ্ঞতায় বুঝেছি, আধ্যাত্মিকতার পরশমণির স্পর্শ ছাড়া মানুষের জীবনের এই যে ভোগবাদ সঞ্জাত যে দূষণ, হ্যাঁ, যে দুর্নীতি, লোভ, লালসা, কাম, মদ, মাৎসর্য, বাসনা, হ্যাঁ, মাতলামি, দুর্নীতি, এই যে রুট কজ, বৃত্তির অভিপ্রকাশগুলো হচ্ছে, এ থেকে মুক্তি দিতে পারে একমাত্র নিবিড় অনুশীলন। আধ্যাত্মিক নিবিড় অনুশীলনের মাধ্যমে একটা মানুষ ধীরে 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 পূর্ণ মানুষে পরিণত হয়। আমরা আনন্দমূর্তিজির মতাদর্শ অনুসারে আগামী দিনে প্রাউটের প্রদর্শিত পথে যে সমাজ ব্যবস্থা পরিচালিত হবে, সেখানে এই তারা যারা হবে physically fit, mentally developed and spiritually elevated, আনন্দমূর্তিজির প্রাউটের পরিভাষা যাদের বলা হচ্ছে সৎ বিপ্র, এই সৎ বিপ্রই আগামী দিনে দেশ এবং সমাজের সমস্ত নেতৃত্ব তারা গ্রহণ করবে। তাদের দ্বারাই পরিচালিত হবে রাষ্ট্রনীতি, সমাজনীতি, রাজনীতি। তবেই সব মানুষের মঙ্গল। তারা নিরপেক্ষ থাকবে, সব গ্রুপের ঊর্ধ্বে, কোনো গ্রুপ সাইকোলজি তাদের মধ্যে থাকবে না, সবার ঊর্ধ্বে।
আগামী দিনে কি আপনাদের সেই রাজনীতিতে প্রবেশের কোনো মতাদর্শ নিয়ে আপনারা এগোচ্ছেন, নাকি আধ্যাত্মিকবাদ নিয়ে আপনারা চলবেন?
দেখুন, আনন্দমার্গ কোনো রাজনীতি করে না, ভবিষ্যতেও করবে না। কিন্তু আনন্দমূর্তিজি তিনি সমাজের সার্বিক কল্যাণে সব কিছু দিয়েছেন, বললাম রাষ্ট্রনীতি দিয়েছেন, প্রাউট তত্ত্বটা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক তত্ত্ব, এর মধ্যে সব কিছু আছে। সমাজ ব্যবস্থা কী করে চলবে, কী করে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে, সাহিত্য কী করে হবে, প্রশাসক কী করে হবে গড়ে উঠবে, তার ডিটেলস তিনি রূপরেখা তিনি দিয়েছেন। এবারে সমাজের দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমরা সন্ন্যাসী, আমি সন্ন্যাসী, আমি যেমন আনন্দমার্গ আদর্শ আধ্যাত্মিক তত্ত্বের প্রচারক, ঠিক তেমনি প্রাউটেরও প্রচারক। আমি এই আনন্দমার্গের যোগ দর্শন সাথে সাথে প্রাউটের প্রচারের জন্য বিশ্বের বিভিন্ন দেশে গেছি, প্রায় তিরিশটা দেশে আমি আনন্দমার্গ প্রাউটের প্রচার করেছি। তো ঠিক তেমনি আনন্দমার্গের যারা গৃহভক্ত তারাও তাদের সেই জায়গাতে তারা কিন্তু আনন্দমার্গ প্রাউটের প্রচার করছে। তো এবার এই প্রাউটের আদর্শকে নিয়ে যারা আবার রাজনীতিতে নেমেছে, যাদের লক্ষ্য, তারা প্রাউটের আদর্শ নিয়েই সমাজ পরিবর্তন করতে বিশ্বাসী, তারা সমাজ পরিবর্তন করে নতুন সমাজ গঠন করতে বিশ্বাসী। আমরা আনন্দমার্গের, আমরা তো রাজনীতি করি না, করবো না। আমরা তাদের যারাই প্রাউট তত্ত্বকে সামনে রেখে এগোবে, যে সংস্থা বা যে পার্টি, যদি আমরা এই তত্ত্বকে বাস্তবায়িত করার একদম মনে প্রাণে আমরা নিয়ে এগোচ্ছি, এটি আমাদের আদর্শ, আমরা তাদের নৈতিক সমর্থন জানাবো। বাকিটা তো সমাজের লোক করবে। আমাদের, আমরা হচ্ছি তত্ত্বদ্রষ্টা, আমরা দেখাবো মানুষকে আনন্দমূর্তিজি প্রদর্শিত ব্যবস্থাটা কী কী হবে। হ্যাঁ, আমাদের ইনভাইট করে বিভিন্ন কর্পোরেট কর্পোরেট সংস্থা থেকে ইনভাইট করে, stress from how to how to how to overcome from it, stress থেকে আগামী দিনে সমাজ পরিচালনা কী করে হবে, রাষ্ট্রনীতি কী হবে, সমাজ ব্যবস্থাটা কী করে হবে, আমরা সেখানে আমরা কনফারেন্স করি, আমরা লেকচার দিই, আমরা গাইডলাইন দিই আনন্দমূর্তি প্রদর্শিত কথা। বাকিটা এবারে সমাজের মানুষের দায়িত্ব কীভাবে তারা এগিয়ে এগিয়ে যাবে। হ্যাঁ, মূল তত্ত্ব, মূল নির্দেশনা আনন্দমূর্তিজির, বাকি সমাজের লোক এবারে তারা বিপ্লবের মাধ্যমে করবে সমাজ সংশোধন বা গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে, সেটা সামাজিক পরিস্থিতি বলবে।
বধূ আর দাদা হচ্ছে দেবোত্তমানন্দ।
ছেলে ছিলেন তিনি রাজপাট।